ক ক, আর কত কাহিনী করবি, আর কত কাহিনী করবি, ক ক। অতিষ্ঠ হয়ে গেছি। তুই যে কারেন্ট, তুই একটা খুঁটি, তুই কারেন্ট তো লই যাবি, তুই হেয়াও কেন আনো না? আর ওই দিকে দেখ, ওই সূর্যটা দেখ, ওরে কপাল রে শেষ হয়ে গেলাম। সূর্যটা দেখ, ওই দেখ, হে চাইয়া যে বইছে, হ্যার কোনো মানে লেবার কোনো একটা উপায় দেখি না যে একটু লেববে, একটু মোকে শান্তি দিবে। কিন্তু তুই তো একটু শান্তি দিতে পারো, হ্যাঁ তো তুই দেও না। তোরে কি কমু ক, তুই মোকে একটু শান্তি দে। এই ওর কথা নাইলে বাদ দে, তুই তো মোকে একটা আসোস সাপোর্ট দিবি, কিন্তু তুই হ্যাঁও দাও না। মোরা এখন কোথায় যাবো? আর এই দেখ, এই অবস্থা দেখ, এই আই দেখ, এই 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 যে ঠান্ডা বানাইছি, এই দেখ, হ্যাঁ এই গরম হয়ে গেছে, এই যে জল ঢালছি হ্যাঁ উড়িয়ে গেছে, বাষ্পই উড়িয়ে গেছে, এত গরম। হেয়ার পরও তুই কেন এত যাইয়া থাহ, একটু মধ্যে কবি ভাই, মোরা আর পারি না, মোকে একটু একটু উপায় দেখা যে তোরে ক্যাম্বাইলে মোরা পামু। এই দেখ, এই আর কপালা পুড়িয়ে যায়, ছেড়ে পুড়িয়ে যায়, কোনো অবস্থা নাই, কোনো ব্যবস্থা নাই, খালি একমাত্র আশা ভরসা তুই। হে তুইও থাহ না, এইটা কোনো কথা? ওরে কপাল রে, পুড়িয়ে গেলে রে, পুড়িয়ে গেলে। আরে কপাল, আর এই সূর্যর কথা কি কমু, ও যে উঠিয়ে বইছে, একটু যে বসে হেলাবে, হ্যাঁ মোটে হেলাবেই না, হ্যাঁ ও মোটে পারে না, ও ভুলিয়ে গেছে বৈশার কথা। বৃষ্টি তুমি কোথায়? তুমি একটু দেখা দাও, মুই তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। তুমি একটু আসো, আসো বৃষ্টি, একটু ভালোবাসার আলিঙ্গন করি, তোমাকে ভিজবো, তুমি পড়বে আর তোমাকে নিয়ে আমি ভিজবো। কত কিছু, কত আশা, কত স্বপ্ন তোমাকে নিয়ে, কিন্তু এই সূর্য তুই কামটা একটু ঠিক করো না। আর এদিকে এই কারেন্ট হালার পোহালা, তুইও কাম ঠিক করো না। তুই যে এইরকম যাইয়া বইয়ে থাও, মো কথা একবার চিন্তা করবি না, হেয়াও করো না, এটা কোনো কথা? কত ভিজ গেলই, এক মিনিট এক মিনিট পর পর ভিজ গেলই, কি জানো, নাইলে মোরা বাঁচমু না, মরিয়ে যাই, স্রেফ মরিয়ে যাই। হেয়ার পরও তোকে কোনো আশা আকাঙ্ক্ষা মগো মতো বাঁচানোর মতো কিচ্ছু নাই। তোকে মনে কি একটু দয়া মায়া হয় না কদি? একটু দয়া মায়া নাই মগো লাগিয়া? মোরা যে এইরকম হইয়া গেছি, এইরকম যে আদা পড় হয়ে গেছি, এই দেখ কালি হয়ে গেছি, হেয়ার পরও কি একটু একটু আকাঙ্ক্ষা ওঠে না মগো লাগে? একটু মায়া দয়া হয় না? ক ক, তোরা এরম কেয়া, এরম কেয়া, এরম কেয়া করো ক। আহ শান্তি শান্তি খালি যে সময় ঢালি সেই সময় হেই ডুয়েই, এই দেখ হ্যাঁ শেষ হয়ে যায়। এইরকম ঢালতে ঢালতে যদি সব শেষ হয়ে যায়, কেমনে শান্তিতে থাই কদি? আর এই সানগ্লাসটা পরে গেছি কি জানো, তোরের দ্বার রক্ষা পাইতে, একটু চক্ষুটা যাতে একটু সকল কিছু দেখতে পারি ভালো পাইলে, হের লেগে সানগ্লাসটাও পরে গিয়েছি। হেতেও আজকে মানায় না, হেতেও দিই অন্ধকার ধোয়া সব।
শান্তি, শান্তি, আর শান্তি, এই শান্তি আর চাই না। একটু বৃষ্টিরে পাড়া, বৃষ্টিরে মোরা অনেক ভালোবাসি। একটু পাড়া ভাই, তোর পাও ওইটা ধরছি, একটু পাড়া। আর তুই, তোর এই পাও ধরকে ঝুলিয়ে বইছি, তুই একটু থাইস। তুই যাও যে, যে না কইয়া চলিয়ে যাও, হেয়ার পর আর আওয়ার কোনো নামগন্ধ থায় না। এইটা কোনো কথা? মোকে একটু বাঁচাবি না তুই? তোরে লইয়া মোরা এত বল ভরসা করি, তুই হেইতে একটু বাঁচাইলি না মুগো। এটা কোনো কথা কদি? পুড়কে যাই, খালি পুড়কে যাই, 1 মিনিটের বেশি টেকতে পারি না। এইটা কোনো কথা? এই দেখ, এত জল লই এই হেই জলও থাহে না তোগো লাগিয়া। আর মোরা কি করমু ক? সব হুবাই এককালে চৌচির ফাটিয়ে গেছে, এই কোলা ভিতর জায়গা এখন ফাটিয়ে গেছে, এইরকম হইছে অবস্থা। আর তোরা এই জিনিসটা বোঝো না খালি। বেড়া একটু শান্তি দে, একটু শান্তি দে। হইছে।